আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন এসেছি ব্রহ্মপুত্র নদীতে। ব্রহ্মপুত্র নদী খননের কাজ চলতে আছে, দেখতে পাচ্ছেন ওই যে পিছনে একটা জাহাজ দেখা যাচ্ছে, ওই যে পাইপ, সেই পাইপ দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে উঠা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কত উঁচা করে মাটি কাটছে, দেখুন ওই যে পানি যাচ্ছে দেখতে পাচ্ছেন।
দেখুন ওই যে
তারপরে এই আমার খালাতো ভাই রবি চেঙ্গু, বিখ্যাত body fielder, body fielder, body builder নয়। তো যাই হোক, এই যে এখানে অনেক নিচু একটা জায়গা, সেই নিচুর থেকে পানিগুলো আমাদের এই যে উপরে উঠাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন কত বিশাল একটা চর, অনেক মানুষজন দেখতে পাচ্ছেন।
চলো আলাদা চলো চলো
পুরা নদীতে অনেকটাই জাহাজ, দেখুন পুরা এরিয়া, ওই যে চর পর্যন্ত। পিছনে বেগও আছে, বেগও দিয়ে এসে কাজ করতে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পিছনে ওই যে আরো দুইটা জাহাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি একটু ঝুম করে দেখাচ্ছি। তো যাই হোক, যেহেতু সামনে ক্যামেরা সেহেতু জুম হলো না। যাই হোক, এখন আমি সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কিভাবে কি আর ওই যে মোটা পাইপের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। সামনের দিকেই দেখতে পারবেন যে হচ্ছে যে পানি। দেখতে থাকুন আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এই যে পানি যাচ্ছে, ওই পানিটা কিন্তু বাতাসে অনেক ধুনা ধুনা হয়ে এইদিকে মানে আমার এদিকে উড়ে উড়ে আসছে আর কি, দেখতে পাচ্ছেন। যেহেতু ওই দিক থেকে বাতাস আসছে এদিকে, সেহেতু ওই যে পানিটা ছিটা পানিগুলা উড়ে উড়ে আসতেছে, মানে ইয়ের মতো, বৃষ্টির পানির মতো। এই যে আমার খালাতো ভাই উঁচা নামা উঠতে গিয়া হাঁপাই গেছে, রবি চেঙ্গু, চেঙ্গু রবি। এখানে হাইটা যা না যাইতে আবার উল্টে না পড়ি। এখন আমি পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন এগুলা লাট লাগাইছে কি অবস্থা করে দেখুন। এই যে রেঞ্জ, রেঞ্জ গুলা কি বড় বড় রেঞ্জ। এই যে এখন সামনের দিকে যাচ্ছি, কি মাটির অবস্থা। এই সর, সামনে থেকে সর। এই যে দেখাচ্ছি কি একটা স্পিডে মাটি যাচ্ছে দেখুন। এখানে যদি কাউরে ফেলে দেওয়া যায়
না না সে হ্যাঁ হাত হাত থেকে সরে যায়, নিচে না হাতে কিচ্ছু হবে না।
সরাসরি সে ইয়ের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। দেখুন, ও মাই গড, কি একটা অবস্থা, কি একটা অবস্থা। দেখুন কি কত স্পিডে যাচ্ছে, কত মোটা একটা পাইপ। এখানে একটু চিকন হওয়ার কারণে স্পিডটা যাচ্ছে দেখুন।
হাত কাটছে। গরম হলো।
যাক, এই পর্যন্তই আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।